কলি যখন সরোজিনীকে অরজ ছবি দেখাচ্ছিল তখন সেখানে রণ এসে উপস্থিত হয় আর কলিকে সেখান থেকে নিয়ে যায়। সরোজকে রণ বলে যে আপনার সব বিষয়তে কৌতূহল অনেক বেশি, আপনি আমাদের পরিবারে কেউ নন, তাই আমাদের পরিবারের সম্পর্কে আপনার জানার কোনো অধিকার নেই। সরোজের কাছে একটা কল আসে যেটা কিনা তার স্যার করেছিল। তার স্যার বলে যে এই বাড়ির প্রত্যেকটা মানুষকে মনে রাখবে আর স্টাডি করবে। আমরা দেখতে পাই এই লোকটাই অ্যাশকে তার কাছে বন্দি করে রেখেছে। এরপরে রিসেপশনে সরোজের বাড়ির লোকজন আসে তত্ত্ব নিয়ে। টিনা সেই তত্ত্বগুলোকে দেখতে থাকে আর বিদ্রুপ করে, বলে যে এসব তত্ত্ব তো আমাদের বাড়ির কাজের লোকজন পড়ে। রাগিনী তাকে চুপ করায়। এরপরে রণকে রাগিনী বলে যে তুমি একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করো, মিডিয়ার লোকজন এখানে উপস্থিত আছে। সেই সময় সরোজ আসে সেই গোলাপি রঙের শাড়িটা পরে যেটা কিনা পিয়া তাকে দিয়েছিল। বাড়ির সবাই তাকে অবাক হয়ে দেখতে থাকে, বিশেষ করে রণ আর কলি। রাগিনী যেন মনে মনে একটা জোর ধাক্কা খায়। এরপরে কলি সরোজের কাছে ছুটতে ছুটতে যায় আর জড়িয়ে ধরে বলে যে মা তুমি এসেছো। কিছুক্ষণ পরে কলির মোহভঙ্গ হতেই সে সরোজিনীকে বলে, সরোজিনী তোমাকে না পুরো আমার মায়ের মতো লাগছে। এরপরে রাগিনী সরোজকে বলে যে তোমাকে এই শাড়িটা কে দিয়েছে, খুব সুন্দর লাগছে তোমাকে। তবে রণ ভীষণ রেগে যায় আর সরোজের হাত ধরে টানতে টানতে তাকে ঘরের মধ্যে নিয়ে আসে, বলে আপনাকে আমার মায়ের শাড়ি পরার অধিকার কে দিয়েছে? সরোজ বলে যে রাগিনী ম্যামের শাড়ি পরেছি বলে আপনার এত রাগ কেন? তখন রণ বলে যে এই শাড়িটা আমার মমের নয়, আমার মৃতা মায়ের শাড়ি। রণ মায়ের কথা মনে পড়তে ইমোশনাল হয়ে পড়ে, কারণ এই শাড়িটা পরেই রণর মা মন্দিরে পুজো দিতে গিয়েছিল, তারপরে তিনি আর ফিরে আসেননি, তার মৃত্যু হয়েছিল। পরক্ষণেই রণর আবার রাগ ফিরে আসে আর সরোজিনীর গলা টিপতে যায়। তখন রাগিনী দরজায় ধাক্কা দেয় আর বলে যে মিডিয়ার লোকজন এখানে উপস্থিত রয়েছে, সবার মধ্যে ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। রণ সরোজিনীকে ছেড়ে দেয়। তারপরে সরোজের কাছে বাড়ির সবাই আসে আর দিদুন সবাইকে জানায় যে কেন রণ এই শাড়িটা নিয়ে এতটা ইমোশনাল। এরপরে সরোজকে তার ফুলশয্যার ঘরে অর্থাৎ রণর ঘরে নিয়ে আসা হয়। একলা পেয়ে সে পিয়াকে জিজ্ঞাসা করে যে কেন শাড়িটা তাকে পরতে বলেছিল। তখন পিয়া বলে যে আমি ভাবলাম অন্য কারোর ক্ষেত্রে রিয়াকশন হবে, তবে ঘটল অন্য কিছু। সেই সময় রাগিনী সেখানে এসে উপস্থিত হয়, তাই পিয়া পুরো কথাটা শেষ করতে পারে না। রাগিনী সরোজকে বলে এখন থেকে এটাই তোমার ঘর। সবাই চলে গেলে সরোজ চ্যাটার্জি ভিলার পরিবারের সদস্যের কিছু ছবি বোর্ডে সাঁটায়, কারণ সে জানে যে এই বাড়ির প্রত্যেকটা সদস্যই খুবই রহস্যজনক, মুখোশের আড়ালে এরা সত্যিটা লুকিয়ে রাখে। কিছুক্ষণ পরে রণ সেখানে আসে আর সরোজিনীকে হাত ধরে টানতে টানতে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, এমনকি ফুলশয্যায় সাজানো খাটও নষ্ট করে দেয়। সরোজ বলে আমি আপনার স্ত্রী, তাই এই অধিকারেই আপনার ঘরে আছি বলে রণর মুখের ওপর দরজা বন্ধ করে দেয় সরোজিনী।